Welcome to my Ritika Das vlog channel. Please like, comment, share and subscribe my channel. এত সুন্দর সুন্দর ভিডিও পেতে like, comment, share and subscribe করে প্লিজ পাশে থাকুন। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, আপনাদের কাছে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের মালাইকারি নিয়ে। চলো আজ প্রথমে আমরা চিংড়ি মাছটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে ভালো করে কড়াইতে ভাজতে বসিয়ে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এক এক করে তুলে ভেজে নিচ্ছি ভালো করে। বেশি ভাজা না ভেজে হালকা এপিট ওপিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমরা একে একে তুলে নেব। যেহেতু এটা চিংড়ি মাছের মালাইকারি, তো নারকেল না হলে কি চলে বলো? তাই আমরা একটা নারকেল, আমরা নারকেলটাকে ফাটিয়ে ভালো করে নারকেলটাকে ফাটিয়ে এবারে নিয়েছি। এবারে আস্তে আস্তে করে আমরা কুড়িয়ে নেব। যেহেতু চিংড়ি মাছের মালাইকারি, ওতে কিন্তু নারকেলটা একটু লাগবেই। দেখো আরও চিংড়ি মাছ যেহেতু ছিল আমার, সেই জন্য লোকও মেম্বার হয়েছিল, আরও একবার বের করে আমরা ধুয়ে নুন মাখিয়ে নিয়েছিলাম। এবারে নারকেলের কোড়ানো হয়ে গেছে। গরম জল করে আমরা নারকেলটাকে ভিজিয়ে রেখে দেবো 5 মিনিট। নারকেলটাকে চিপড়ে নারকেলের দুধটা বের করে নিচ্ছি আমরা। এর নারকেলের চিপড়ে ছিবড়েগুলোকে আমরা ফেলে দেবো, কারণ তরকারির মধ্যে মুখে লাগবে তাই। আর চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমার তো বেশ দুর্দান্ত লাগে। তোমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগে প্লিজ বলো। আমরা মাছ ভেজেছিলাম, তারই মধ্যে আমরা দিয়ে দিলাম অল্প একটু চিনি, গোটা গরম মশলা অর্থাৎ বঙ্গ, দারচিনি আর কয়েকটা এলাচ, ছোটো এলাচ। এরপর দিয়ে দেবো বাটা, দিয়ে দিলাম রসুন। রসুন বাটাটা হালকা লাল হয়ে আসলে দিয়ে দিলাম আমরা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচানো হালকা ভেজে আসলে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প নুন, অর্থাৎ স্বাদ মতন লবণ। তারপরে আগে থেকে বেটে রেখেছিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কালার হওয়ার জন্য যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর অল্প টমেটো মিক্সিতে বেটে নিয়েছিলাম, অর্থাৎ গ্রাইন্ড করে নিয়েছি। শুকনো লঙ্কাটা দিয়েছিলাম, শুকনো লঙ্কাটাকে বেটেছি কালার হওয়ার জন্য। তোমরা চাইলে গোটা শুকনো লঙ্কা না দিয়ে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আমরা যেহেতু ঝালটা বেশি খাই তাই ঝালটা বেশি দিয়েছি, তোমরা যে যার মতো স্বাদ অনুযায়ী ঝাল দিতে পারো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব আমরা টমেটোটাকে বেটে রেখেছি, অর্থাৎ টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। টমেটো বাটাটা দেওয়ার পরে আবারও আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে কিন্তু তেল ছাড়ছে, কালারও চেঞ্জ হচ্ছে মশলার। দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন আদা বাটা, অর্থাৎ জিঞ্জার পেস্ট। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব কুকমিরের হলুদ গুঁড়ো। হলুদটা জাস্ট নামমাত্রই দেব, কারণ এই তরকারিটা কিন্তু মশলাটাও প্রায় কষে এসেছে আর কালারও চেঞ্জ হয়েছে, কালারটাও এসে গেছে মশলার। মশলার কালারটাও চেঞ্জ হয়েছে, কষে হয়েছে। এবারে অল্প দিয়ে পরিমাণ মতো অল্প একটু দিয়ে দিচ্ছি নারকেলের যে দুধটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো 2-4টে কাঁচা লঙ্কা। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে বাকি যে নারকেলের দুধগুলো রাখা ছিল পুরোটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে চিংড়ি মাছগুলোকে নারকেলের দুধ আর মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফুটতে রেখে দেবো। একটু ভালো করে ফুটে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখো তরকারিটাও ফুটে এসেছে। এতে বেশি গ্রেভি গ্রেভিও থাকবে না, বেশি ঝোলও থাকবে না, একটু মাখা মাখা টাইপের হবে। দেখো হয়ে এসছে আমাদের। এবার নামিয়ে নিলেই তৈরি চিংড়ি মাছের মালাইকারি। আজকের মতো বাই বাই।